ভারতের একটা প্রত্যন্ত গ্রাম, সেখানে একদিন রাতের বেলা একদিন সবাই যখন ঘুমাচ্ছে, খুব গভীর রাতে একটি মেয়ের চিৎকার সবাই শুনতে পেল। পাড়া প্রতিবেশী সবাই যখন মেয়েটির চিৎকার শুনতে পেল, প্রথমেই সবাই ভাবছে যে হয়তো বা ভুল শুনছি। পরে দেখছে যে না, আওয়াজটা কিন্তু চিৎকারেরই আসছে, কোনো মেয়ে চেঁচাচ্ছে, সেখান থেকে আসছে। পরে সবাই বেরিয়ে দেখল যে গ্রামের একটা ধনী বাড়ি, অভয়বাবুর বাড়ি, অভয়বাবুর বাড়ি থেকে চিৎকারটি আসছে। সবাই দৌড়ে গেল সেই বাড়িতে, গিয়ে দেখল মেয়েটি চিৎকার করছে, অভয়বাবুর মেয়েটি চিৎকার করছে। অভয়বাবুর মেয়ে হলো রানী। রানী চিৎকার করছে, খুব চিৎকার করছে। এরা যখন জিজ্ঞেস করছে যে চিৎকার করছো কেন, তখন শুধু হাতটা বাড়িয়ে দেখায় তার বাবার ঘরের দিকে। সবাই যখন তার বাবার ঘরের সামনে গেল, হঠাৎ করে দেখল মানে তার বাবা গলা কাটা অবস্থায় বিছানার মধ্যে পড়ে আছে। সবাই তো হতবাক, আর মেয়ে কাঁদছে এদিকে। সবাই মেয়েকে এসে বলল, বাড়ির বাকি সবাই কোথায়? সবাইয়ের ঘর সার্চ করতেই দেখা গেল যে সবাই গলা কাটা অবস্থায় বিছানার উপরে পড়ে আছে। গ্রামের লোক একদম হতবাক, তাদের বাড়িতে সাতজন লোক ওইভাবে গলা কাটা অবস্থায় পড়ে আছে। বাবা, মা, ভাই, একটা দাদা, একটা বোন, আর দাদার স্ত্রী, আর দাদার একটা ছোট্ট সন্তান, ওই আঠেরো মাসের মতন বাচ্চা, সেও পড়ে আছে মরা অবস্থায়। শুধু রানী মারা যায়নি। রানীকে সবাই জিজ্ঞেস করলো, তুমি কোথায় ছিলে? রানী তখন বলল, আমি উপরের ঘরে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে কি জানি আওয়াজ পেলাম, ঘুম থেকে উঠে দেখি সবাই এইভাবে মানে মরে পড়ে আছে। রানী তখন সবাইকে জানালো। অতজন একই বাড়িতে ওইভাবে খুন হয়েছে দেখে গ্রামের মানুষ পুলিশকে খবর দিল। পুলিশ এলো, এসে ওখান থেকে সমস্ত মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে রানীকে সেই দিন জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয়নি, কেননা এতটাই ভেঙে পড়েছিল সে। পরবর্তীকালে পুলিশ যখন তদন্তের জন্য আসে, তখন তারা দেখে যে বিছানার চাদর টান টান করে পাতা আছে। কারণ তাহলে পুলিশ বুঝতে পারছে যে কোনো ধস্তাধস্তি হয়নি বা কিছু হয়নি।
শান্তভাবে মারা গেছে। তাহলে বুঝতে হবে যে সেই সময়টায় সবাই হয় ঘুমাচ্ছিল, না হয় আগে থেকেই মারা গিয়েছিল, আর না হয় অজ্ঞান হয়ে গিয়েছিল, যেটা হোক একটা হবে। তো রানীকে জিজ্ঞাসাবাদ করতে রানী সেম ওই একই কথা বলে, আমি উপরে ঘুমোচ্ছিলাম, আমি জানি না, আর আমি নেমে এসে দেখি কিছু লোক হাতে কুড়ুল নিয়ে দৌড়ে বেরিয়ে চলে গেছে, মনে হয় ডাকাত হবে, হয়তোবা ডাকাতি করার জন্য এসেছিল। তো পুলিশের কথাটা শুনে অতটাও ভালো মানে সঠিক বলে মনে হয়নি। তারা নিজের মতো করে তদন্ত করতে থাকে। আর তদন্ত করতে করতে যখন রানীর কল রেকর্ড চেক করে, ঠিক যেই দিন ওই ঘটনাটা ঘটেছিল সেই দিন একান্ন বার ফোন এসেছে একটা ফোন থেকে। তখন পুলিশ তদন্ত করে জানে ওইটি সুরজ নামে একটি ছেলের ফোন নাম্বার। তো সেই ফোন নাম্বারটি ধরে সুরজ মানে সুরজের বাড়িতে যায় পুলিশ, সুরজকে ধরে আনে। তখন সুরজকে সমস্ত জিজ্ঞাসাবাদ করায়, সুরজ সব কিছু অস্বীকার করে, সব কিছু ভুল বলে, বলে জানি না। আর যখন পুলিশ পুলিশি কায়দায় তাকে জিজ্ঞাসা করে তখন সে সমস্ত সব কথা সঠিক বলে দেয়, বলেছে সে রানীর কথায় এইগুলো করেছে। তো রানীকে যখন আবারও ডেকে আনা হয় জিজ্ঞাসাবাদের জন্য, তখন রানী কিন্তু বলে যে আমি তো জানি না এসব, আমি একে চিনি না, সুরজকে চিনি না। যখন বলেছে সুরজকে চিনি না, তখন কিন্তু পুলিশ সেই কল রেকর্ডটা দেখায় যে ওই দিন কতবার ফোন হয়েছে। দেখানোর পরে রানীকে সুরজ তখন বলে, আমি পুলিশকে সব কথা সত্যি বলে দিয়েছি, তুমিও স্বীকার করে নাও। তখন রানী কাঁদতে থাকে। আর পরবর্তীকালে যেটা জানা যায় সেটা তোমাদের সবাইয়েরই গা শিউরে উঠবে যে কি ঘটনা ঘটেছিল। তো পরবর্তীকালে জানা যায় যে রানী আর সুরজ দুজন দুজনকে ভালোবাসত। রানী ছিল একটা খুব বড়লোক বাড়ির মানে মেয়ে, আর সুরজ ছিল কাঠের মিস্ত্রি। তো দুজন দুজনকে দেখে পছন্দ হয়ে যায়, দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু বাড়ি থেকে তা মেনে নেয় না। বাড়ি ছিল প্রচণ্ড শিক্ষিত ফ্যামিলি, আর মেয়েটাও একটা কলেজের প্রপে মানে পড়াতো, কলেজের লেকচারার যেটাকে বলে। মেয়েটা ছিল মানে রানী, রানী ছিল কলেজের লেকচারার। তো তার জন্য কেউই সম্পর্কটা মেনে নেয়নি। আর সেইখান থেকেই তারা মানে রানী একদিন সিদ্ধান্ত নেয় যে সবাইকে মেরে ফেলবে।
তো সবাইকে মেরে ফেলার আগে সবাইকে মানে ঘুমের ওষুধ খাইয়ে সেদিনে যত্ন করে রান্না করে সবাইকে সেই খাবারের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে সবাইকে ঘুম পাড়িয়ে দেয়। আর দেওয়ার পরে তারপরে ডাকে সুরজকে। তো সুরজকে ডাকার পরে সুরজকে একটা হাতে কোনো অস্ত্র আনতে বলে, যেটা ছিল কুড়ুল। সুরজ হাতে কুড়ুল পেয়েছিল সামনে, তো কুড়ুলটা নিয়েই এসেছিল। আর এসে সবাইয়ের গলা কেটে দিয়েছিল। আগে থেকেই তো বিষ মেশানোই ছিল, ঘুমের ওষুধ মেশানোই ছিল, তাও মৃত্যু নিশ্চিত করার জন্য সবাইকে কুপিয়ে মেরে গেল। তো যখন সুরজ সবাইকে মেরে চলে গেল, তখন রানী আবারও একবার ফোন করলো সুরজকে যে তুমি আরও একবার এসো, আমার ভাইপো এখনও বেঁচে আছে। ভাইপো মানে হচ্ছে দাদার যে ওই বাচ্চা ছেলেটা ছিল, আঠেরো মাসের ছেলে, তো ওকেও মেরে ফেলতে হবে। তো তার জন্য আবার একবার আসতে বলল। সুরজ তখন বলল, আমি যদি আবারও যাই গ্রামের লোক আমায় সন্দেহ করবে, কাজেই তুমি ওকে মেরে ফেলো। রানী তখন কি করল, তার গলা চেপে মেরে ফেলল। আর তারপরেই যথারীতি নাটক শুরু, কান্নাকাটি শুরু করল। তো এইভাবেই রানী মানে পরিবারের সমস্ত লোককে মেরেছিল। আর পরবর্তীকালে কোর্টে অনেক রায় বেরোনোর পরে ওদের দুজনেরই ফাঁসির হুকুম হয়। ওরা উচ্চ আদালতে যায়, সেখানেও ফাঁসির ঘোষণা হয়। এইভাবে মন্ত্রী, নেতা সমস্ত সবাইয়ের কাছে গিয়ে গিয়েও কেউই তার কথা শোনে না। পরবর্তীকালে রানী মা হতে যায়। রানী যখন মা হচ্ছে, কুমারী মা, তো বাচ্চাটি হচ্ছে সুরজের। তো কে বাচ্চাটাকে মানুষ করবে সেই নিয়েও একটা দুবিধা পড়ে যায়। সেই সময় রানীর এক বন্ধু সে বাচ্চাটিকে নিয়ে মানুষ করার সিদ্ধান্ত নেয়। পুলিশ তাকে জিজ্ঞেস করে, কেন তুমি বাচ্চাটাকে নিয়ে মানুষ করবে? তখন সে বলে, যখন সে কলেজের পয়সা দিতে পারছিল না আর পড়তে পারবে না, রানী তখন তাকে সাহায্য করেছিল। তো আজ যেহেতু রানীর বিপদ, তাই সে রানীর বাচ্চাকে মানুষ করবে। তো রানীর ফাঁসির হুকুম হয়, মানে ভারতের মহিলা ফাঁসি হয়তো প্রথম হবে মহিলার ফাঁসি।
তো রানীর যখন ফাঁসির হুকুম হয়, রানী তো বিভিন্ন জায়গায় চিঠি পাঠায় যাতে না ফাঁসিটা হয়, যাবজ্জীবন হয়। আর পরবর্তীকালে বাচ্চাটি যখন পনেরো বছরের হয়ে যায়, তখন কিন্তু বাচ্চাটি সরকারের কাছে আবেদন করে যে তার মাকে যেন যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়, মৃত্যুদণ্ড যেন না দেয়া হয়। তো এখনও রানীর ফাঁসি হয়নি, পরবর্তীকালে ফাঁসি হবে কি না হবে এটা এখনও জানা যায়নি। রানী এখনও জেল হেফাজতে আছে। তো আজকের গল্পটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি এইটা কোনো ঘটনার সঙ্গে মানে মিশে থাকে তো তার জন্য দুঃখিত, আমরা দায়ী নয়, আমরা গল্প মাত্র বলছি। কারোর সঙ্গে যদি মিল হয়ে থাকে কোনো গল্পের সঙ্গে, আমি দুঃখিত, তো তোমরা ক্ষমা করো। এটা একটা নিছকই গল্প, সত্য ঘটনা নয়, তবে সত্য ঘটনার অবলম্বনে হয়েছে, কিন্তু স্থান কাল পাত্র এগুলো নাম এইগুলো সমস্ত মানে নকল, সমস্ত বানানো, মন গড়া, কিন্তু ঘটনাটা ঘটেছে, ঘটনাটা ঘটেছে, তাই তোমাদের আজকে জানালাম। তো যারা শুনলে গল্পটা তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তো এরকম গল্প শোনার জন্য সত্য ঘটনা অবলম্বনে, এটা কিন্তু একেবারে মিথ্যে নয়, সত্য ঘটনা অবলম্বনেই হয়েছে, কিন্তু নাম স্থান কাল এগুলো চেঞ্জ হয়েছে, এগুলো সমস্ত কাল্পনিক, কিছু গল্পের মধ্যে চেঞ্জ এসছে, কিন্তু সত্য। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমাদের অসংখ্য ধন্যবাদ তোমরা যারা ভিডিওটা শুনলে, দেখলে, আর আমার রান্নাটাও তো দেখলে। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা।